পুতুলের একটা জাস্ট জাস্ট পুতুলের মতো জাস্ট জাস্ট পুতুলের মতো ভেরি নাইস অন স্ট্যান্ডার্ড একেবারে আলাদা কিছু না একেবারে কিন্তু আলাদা কিছু এই ড্রেসটা টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস হ্যাঁ কি ব্যাপার আমার এখানে কোনো কিছু শো করছে না এখনো হ্যালো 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 আচ্ছা শো করেছে বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন বলেন তো আপনারা এইটার যে ডিজাইনটা একটু দেখতে পাচ্ছেন আমার আপু মনিরা দেখেন ডিফারেন্ট একেবারে লাল না কয়েকদিন ধরে এটা একেবারে ডার্ক নেভি ব্লুর মধ্যে আপা টোটালটা এটা কিন্তু পাকিস্তানে এখনো প্রি অর্ডার আমি নিজে এটার প্রি অর্ডার করেছি হুম বাট এইটা এখন আপা একদম একদম নামমাত্র প্রাইসে দেখেন পিওর কটনে সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন আপা সফট কোয়ালিটির কটন ম্যাটেরিয়ালে এই টাইপের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এটার মেটেরিয়াল কালার কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরিতে হ্যাঁ একদম ভয়েল প্রিমিয়াম কটনে করা সুপার ডুপার হিট সুপার ডুপার হিট জাস্ট আপ এটা কোনো ভারী মোটা গরম লাগবে না সবার প্রথমে আমি এটাই আপনাদেরকে বলে দিচ্ছি ভারী মোটা গরম কোনো কিছু লাগবে না সুপার ডুপার সফট পাকিস্তানে একদম আপডেট যে ইয়াটা আসতেছে এখন লাখনো টাইপের কাজ দেওয়া তো এইটার মধ্যে পা গুজরাটি টাইপের কাজ দেওয়া আছে অল ওভার ড্রেস পিওর লং কটনে লাক্সারিয়াস লং কটনে করা আপু আজকে গিফট পেয়েছে অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ যা গিফট পাওয়ার পরে কেউ একজন রিভিউ দিল আজকে নতুন গিফট কারা কারা চাচ্ছেন সব মিস হলো অ্যাস্টার লাইফ স্টার লাইভ মিস হবে না থ্যাংক ইউ আলহামদুলিল্লাহ ভালো আছে আপু কেমন আছে আলহামদুলিল্লাহ আপু তো এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন ডার্ক ব্লু প্যান্টের কাজ দেওয়া আছে টোটালি ডিফারেন্ট টাইপের একটা জামা আপনারা খুব পছন্দ করবেন সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো এথনিকের দুইটাই আপা ফাটাফাটি ড্রেস গতকালকের ব্ল্যাকটাই স্টক আউট তো আলহামদুলিল্লাহ তাই না আর এইটা হলো আমাদের নতুন এথনিকের বেসিক এটা হ্যাঁ এথনিকের বেসিক লনে করা আপা সুপার ডুপার প্রিমিয়ামে সুপার ডুপার প্রিমিয়াম এখন কি হয়েছে দেখা গেছে আয়নার মধ্যে কি করছিলাম আল্লাহ দেখা গেছে ওকে আপু আজকে গিফট পেয়েছি অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আচ্ছা থ্যাংক ইউ যারা জানিয়ে দিয়েছেন আচ্ছা এথনিক বেসিক কিন্তু আপা এটা আরিস্টিস দেয় কোম্পানি আমরা কিন্তু সুন্দর করে একদম রিজনেবল প্রাইসে আপা এথনিকের এখন ওয়েবসাইটে যান ওদের এটা দেওয়া আছে সো একদম আমরা আমাদের মতো করে স্টিচিংটা করে দিয়েছি তো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন আমি আজকে অনেকগুলো লাইভ করবো আজকে আজকে লেট হলো আমি একটু বাইরে একটা দাওয়াতে ছিলাম আপা হ্যাঁ তো যার কারণে আমার একটু একটু দেরি হয়ে গেছে দাওয়াতের প্রোগ্রামটা শেষ করে দেন আমি লাইভে চলে আসলাম সব সময় তোমার লাইভ দেখে আপু শেয়ার ডান থ্যাংক ইউ তো এটা হলো ডার্ক রয়্যাল ব্লু কালার খুব সুন্দর একটা ব্লু কালার আপু ভয়েল কাপড় হ্যাঁ সিল্ক বা কোনো কিছু মিক্সড করা না আমাদের ড্রেসগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন আচ্ছা চিকেন কারি আপ এটার পরের লাইফে দেখাবো আমি বাসাতে ওই ড্রেসটা পরে আজকে সকালে বের হয়েছে আপনারা দেখেছেন আজকে মর্নিং এর ভিডিওটা তো ওটা বাসায় রেখে চলে আসছি আবার অফিস থেকে পাঠালাম এটার পরের লাইভে আমি ওটা দেখাই দিব ওটা আসলে রেডি করেন হ্যাঁ আচ্ছা আপু নিয়েছি ড্রেস মার্শাল অনেক বেশি জস আপা এটা না নতুন ফর্মুলাতে রেগুলার একই ধাঁচের ড্রেস তো আমরা একটু ডিফারেন্ট প্যাটার্নে গেলাম এইটা আপা একটু হাত দিয়ে ধরে দেখে নিবেন কাজের কোয়ালিটিটা এটা কিন্তু ভয়েল কটনে আপু হ্যাঁ মোটা ভারী কোনো চলে আসছে আচ্ছা মোটা ভারী কোনো কটনে একটা জিনিস মাথায় রাখবেন আমরা রেগুলার লাইফ করি আপা এভরিডে আমাদের প্রোডাক্টের কিন্তু একটা গুণগত মান আছে মানে মান সম্মানের একটা ব্যাপার আছে আমাদের সো আমাদের ইনহাউস প্রোডাকশন বা আমরা যে ভেন্ডরদের সাথে কাজ করবো আমি চাইলে যে কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারি না এইটা আমার সাথে যায় না পা হ্যাঁ পারে না বিবেকের কাছে বাধা দেয় ভেতরে হাফ বডি ইনার করা আছে হাই কোয়ালিটি কটন আমি এবার এইটার ভেতর একটা জিনিস আছে সেটা দেখাবো একদম গুজরাটি এমব্রয়ডারি কাজ এখানে তিন ধরনের সুতার কাজ দেওয়া তিন ধরনের সুতার পেটানো কাজ ভেতরে কোনো ইচিং করবে না হ্যাঁ একদম পেটানো এটার কম্বিনেশনটা সুন্দর না যে নেভি ব্লুর সাথে পিঙ্কের যে একটা কম্বিনেশন আপা এটা পরলে চেহারা এমনি অনেক সুন্দর লাগবে একদম তাকিয়ে থাকবে এটা পড়লে চেহারা এমনি ফুটন্ত হয়ে থাকবে পেটানো কাজ আচ্ছা তোমার কোয়ালিটি টপ নস থ্যাংক ইউ সো মাচ আপু তো অল ওভার আপা পেটানো কাজ দেওয়া একটু যদি দেখে নেন অল ওভার ড্রেসের মধ্যে পেটানো কাজ দেওয়া এন্ড এইটা গেল হচ্ছে আমার টোটাল আরে আল্লাহ এটা যে কোর্স রে আপা এটা কি বানাই ফেলছে কোম্পানি আছে চিকেন কারির মধ্যে আউটার লাইনগুলো দেখে নিয়েন চিকেন কারির মধ্যে আপনার আউটার লাইন গুলো দেখে নিন যে কি টাইপের ক্যাটাগরি একেবারে লাইট ওয়েট হবে ড্রেসটা কিন্তু একদমই ভারী হবে না একেবারে লাইট ওয়েট হবে একেবারে টপ নচ ক্যাটাগরিতে যাবে এই জামাটা হাত দিয়ে ধরে একটু দেখে নিবেন আপা কোয়ালিটি ডিজাইনটা গুজরাটি এম্বয়ডারি ওয়ার্কের কাজ দাও একদম গরম গরম একটা প্রোডাক্ট গরম গরম মোস্তফাস রেডি করে রাখছে আচ্ছা একদম কোম্পানি প্রাইসে যাবে এটাও হ্যাঁ ছয় সাট মোটিভ বলে থ্রি মোটিভে কাট করাল অ্যান্ড এখানে আপু কোনো রাশ লাইন ঘষাঘষি রাশ লাইন পাবেন না জামাটা হাতে নেন পাইলে বুঝতে পারবেন এটা অফিস ভার্সিটির জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস খুবই সুন্দর হ্যাঁ এটা পিওর কটনে হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির গ্যারান্টি আমি স্লিভের ডিজাইনটি একটু আপনাদেরকে দেখাই দিই হাতার ডিজাইনটা দেখেন সে মাসাল্লাহ সে মাশাল্লা একেবারে ইউনিক কিছু আচ্ছা আজকেও আমরা উইনার নিব তো লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন আমরা আনারকলির লাইভে আমরা উইনার নিব তো অবশ্যই আমরা আজকে আনারকলির লাইফে কি দশজনকে নিব উইনার নাকি পাঁচজনকে নিব পাঁচজন আচ্ছা পাঁচজন উইনার নিব ঠিক আছে হাতার মধ্যে আপা পেটানো কাজ দেওয়া কাজের কোয়ালিটিগুলো দেখেন রেসিও লাইনগুলো দেখেন আউটার লাইনের যে টপন স্ক্যাপ এগুলো না বোঝার বিষয় আরেকটা কথা বলি এগুলো একেবারে কটনের ওপরে করা ইচিং করবে না গরম লাগবে না যে ব্যাপারগুলো নিয়ে আমরা ইরিটেড ফিল হই কমফোর্টেবল লাগে না ওই টাইপের কোনো হার্মফুল ইনগ্রেডিয়েন্টস আমার ড্রেসের মধ্যে দেওয়া নাই ক্লিয়ার একেবারে গ্যারান্টি দিয়ে দিলাম ইচিং গরম খোঁজা কিছু লাগবে না আমার পার্সোনালি এই জামাটা আমি প্রি অর্ডার করেছি মোটামুটি পনেরো বিশ দিন পর হাতে পেতাম বাট কোম্পানি থেকে এটা আমরা পেয়ে গেলাম এটা না অনেক সুন্দর এটার যখন আমি ক্যাটালগ পিকচারটা আপলোড করব আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন এটা দেখার পর থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর ফর্টি সিক্স আচ্ছা বডি সাইজটা বলে দেয় আগে ফেব্রিক কোয়ালিটি হবে পিওর লন লাক্সারিয়াস লন যেটা ভয়েল কটন কাপড়ে হবে আর থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে যেটা বডি সাইজটা লেন্থ হবে ফর্টি ফাইভ স্লিপ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান হাতা লম্বাটা হবে টোয়েন্টি ওয়ান এটা গেল ব্যাক সাইডে ডিজাইন ইনার টিনার কিছু লাগবে না প্যান্ট দেখাই দেই আপা দাঁড়ান আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এটা গেল আমাদের দামি প্যান্ট প্যান্টের ডিজাইনটা দেখে নেন একেবারে সুপার ডুপার ওই দরজাটা খুলে আমার ড্রেসটা সেট করে কালো কালারটা আচ্ছা অলওয়েজ একটি বাপু থ্যাংক ইউ আচ্ছা পাজামাটা দেখেন আপা মানে কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয় পাজামার ভেতরে কোনো ইরিটেড বা ইচিং করবে না বাট পুরা ড্রেসটার মধ্যে একেবারে সুন্দর করে এটাকে গুজরাটে আপু এটা না খরচ অনেক বেশি দেখেন চেহারা সুন্দর লাগছে না এটা পরে কিন্তু আপনার চেহারা সুন্দর লাগে আপু রেড চিকেন কারি ড্রেসটা আপু রেড না ওটা মেরুন কালার এখনই দেখাবো রেড চিকেন কারি তো এখন দেখালার পরে কেউ লাইভ দেখবে না এজন্য জন্য এখনই দেখাবো এখনই দেখাবো ওয়েট করেন একটু ওয়েট করেন আচ্ছা খুব সুন্দর করে কাজ দেওয়া পাঁচ জামার লেন্থ থার্টি নাইনে হবে আপা পাঁচ লেন্থ হবে থার্টি নাইনে যেহেতু এটা একদম কোয়ার্ড স্টাইলে করা আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই যে আমি দূরে গিয়ে দাঁড়ালাম ভালো মতো ব্রশের ডিটেইলসটা দেখে নেন হ্যাঁ আচ্ছা এবার আমি ওরনা দেখাবো ওরনাটা আমরা ডিজিটাল কোঠাতে রেখেছি যেটা আপডেট ভার্সন সফট আগের মতো আর ফুলে ফুল আগে কখনো ফুলে থাকে নাই ফর্মুলাটা দেখেন মানে এটার ফর্মুলা টেক্সচারটা দেখেন পা মানে অন্য ধাঁচের এই জিনিসটা হ্যাঁ ওরনাটা বিশাল বড় কিন্তু টাই ডাই করা বাট পিওর সফট কোটা এটা হ্যাঁ পিওর সফট কোটা মানে কোনো ফুলে থাকবে না খুব স্টাইলিশ খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকে হবে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ আপু মেসেজ দিলে কোন রিপ্লাই দেয় না আপু সবাই রিপ্লাই দিচ্ছে বোন আমার একটু ধৈর্য ধারণ করতে হবে যে আপা জানরা এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন এটার প্রাইসটা আপা কোম্পানির দেওয়া প্রাইস ভয়ের কোনো কারণ নাই অ্যাস্টার থেকে ড্রেস নেওয়ার আগে কোনো ভয় ভয় পাবেন না হ্যাঁ তো সাইজ আমি ডিটেলস বলে দিয়েছি খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন পাকিস্তানি স্টাইলের ইন্সপায়ার একটা ড্রেস এটা যাবে আপা মাত্র মাত্র দু টাকা এটা মনে হয় সাড়ে আট থেকে টাকা দামের একটা ড্রেস আমি যদি রং না হয়ে থাকি সো এটার কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে অল ওভার কাজ ইচিং লাগবে না গরম ভারী কিচ্ছু লাগবে না ইরিটেড ফিল করবেন না এই জামাটা পরলে না বা চেহারা সুন্দর লাগে আর এই জামাটার আমার হাতারে যে এখানকার ডিজাইনটা খুব ভালো লাগছে আর আরেকটা জিনিস ভালো লাগছে হল আমি বলি আমার আবার কিছু ব্যাপার আছে মিডিলের যে ডিজাইনটা যারা এটা দেখে কেউ প্রশ্ন করবে না যে এটা রেপ্লিকা নাকি হচ্ছে ইন্সপায়ার নাকি হচ্ছে আসলটা সাহস পাবে না কেউ কাজের কোয়ালিটি দেখে এই টাইপের প্রশ্ন করার কেউ সাহস রাখবে না এত এত সুন্দর আপনি যখন এটা ক্যারি করবেন খুবই মানাবে এটি স্কিন টোনে খুব ভালো মতো মানিয়ে যাবে আপা আপু কালকে রেথমিক হিট কোডের ড্রেসটার জন্য কালকে সন্ধ্যায় নক করেছি এখনো মেসেজ দেয় আচ্ছা একটু দেন তো এগুলো ট্রান্সফার দেন আমাদের একটা অপারেশনে ট্রান্সফার দেন খুব সুন্দর দুইটা চোখ টিপ মারলাম বুঝে নিয়ে জামাটা কত সুন্দর প্রাইসটা রিজনেবল দু হাজার চারশো পঞ্চাশ এথনিকের একটা সুন্দর স্টিচ কালেকশন দেখাবো এখন ফাটাফাটি একটা কালেকশন আছে আমার গলা এই মালা টালা দিকে মাইন্ড করিয়েন না আমি দাওয়াতে ছিলাম আপা ডিরেক্ট অফিসে ঢুকেছি এই জন্য আর কি এইটা ডিজাইনটা দেখে এইটা আমার মোস্ট ফেভারেট এনাদার ওয়ান এটা আমি পরে আসি এটা খুবই পছন্দ করবেন আপনারা খুবই পছন্দ ওয়াউ মোস্তা এটা যেন আমার জন্য একটা থাকে আমি জাস্ট দুইটা চোখ টিপ মারলাম ডাবল চোখ টিপ মারলাম এই জামাটা মিসকেও করবেন না মাইন্ড ব্লোয়িং আমি বলবো কোম্পানির সব এথনিক বেস্ট এটা সুপার ডুপার হিট বেস্ট হ্যাঁ এটা বেস্ট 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 ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট অ্যান্ড এটা পরলে সবাই একদম অরিজিনাল এথনিক আপ আরাম পাবেন এটা পুরো ঘুমায় থাকতে পারবেন এই জন্য কোনো চিন্তা করার দরকার নাই কি না দেখে আমাকে অন্য দেন মাই মোস্ট ফেভারেট ওয়ান এটা এত বেশি সুন্দর এটার আমি আনিসটা দেখেছিলাম একটা ওয়েবসাইটে এ বা আমি বুঝে উঠতে পারি না নিব কি নিব না বেস্ট ওয়ান খুব সুন্দরভাবে এটা সেটিংসটা দারুণ ভাবে করা হাতের কাজ করা ড্রেস ও আচ্ছা আচ্ছা তোমার বিজনেসে অনেক বড় অলওয়েজ অ্যাক্টিভ আপু থ্যাংক ইউ সো মাচ আপু ড্রেস কালেকশন এটা বেস্ট আপ আপ আচ্ছা থ্যাংক ইউ তো এটার অন্যটা আমি একটু দেখাই দিই আপা এথনিক যা আছে তাই মানে আমরা কোনো পরিবর্তন ঘটায় নাই আমরা যেটা করেছি কি করেছি আমরা সুন্দর করে স্টিচ করে দিয়েছি আর কি করেছি বলেন আর এই যে নেকলাইনটা সুন্দর করে হাইলাইটিং করেছি ডিটেলস টা দেখাই দিচ্ছি আপু আপনার জুয়েলারি পেজের নাম কি আপু দা ইম্পেরিয়াল যান ওটা আমাদের এনাদার পেজ একটু লাইক কমেন্ট করে আসেন হ্যাঁ তোমার বিজনেস আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু তো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে না যে কি পরিমাণ সুন্দর চলেন আমরা এটা এটা দিয়ে স্টার্ট করি সবার প্রথমে আমি হচ্ছে এইটার জাস্ট ডিজাইনটা দেখেন আপনার সে মাসাল্লাহ সে সবাই একটু একটু করে করে লাইক কমেন্ট থাকুন যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বা পরে দেখবেন সবার কাছে একটা কথাই বলবো আর আমাদের ইউটিউব চ্যানেল আছে যারা ব্যস্ততার জন্য হচ্ছে লাইভ দেখতে চান না বা অনেক গ্যাদারিং লাইভ দেখতে চান না জাস্ট মেন ড্রেসটা দেখতে চাচ্ছেন এক দুই মিনিটের ভিডিওর মাধ্যমে তারা আমাদের ইউটিউব চ্যানেল সেটা হলো অ্যাস্টার লাইফ স্টাইল দিয়ে ইউটিউবে গিয়ে অ্যাস্টার লাইফ স্টাইল দিয়ে আপনারা হচ্ছে সার্চ করলে সবার প্রথমে আমাদের চ্যানেলটা শো করবে আমরা কিন্তু ইউটিউবে খুবই অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার নেওয়া হয় ওকে আচ্ছা তো চলেন আমরা স্টার্ট করে দেবিস্লা বলেন ওকে তো এইটা সবার প্রথমে যেটা করব আমি যে কাজটা করি ফেব্রিক কোয়ালিটি এটা অরিজিনাল এথনিকের যে কটন ইউজ করেছে ওটা পচা আমাদেরটা নাম্বার ওয়ান মেড ইন বাংলাদেশ আমরা হয়তো বা ডিজাইনটা করেছি বাট ওদের থেকে ভালো ক্যাটাগরির কাপড় আমরা দিয়েছি কম্পেয়ার করতে হলে মার্কেটে গিয়ে আপনারা একটু কম্পেয়ার করে দেখেন আমার ব্যস্ততার জন্য আজকে এক হাতে নেল পলিশ আরেক হাতে নেল পলিশ না এরকম হয়ে গেছে এই হলো অবস্থা আপু অ্যাস্টার লাইফ স্টাইল মানে অস্থির সব ড্রেস থ্যাংক ইউ আপু আপু আনারকলিটা দেখাবো এই ড্রেসটা দেখি আমি আনারকলিতে মুভ করব এইটা একেবারে বেসিক একটা হ্যাঁ এথনিক basic এর একটা ডিজাইন দেখাচ্ছি নেক লাইনটা থেকে আসেন আপা এটার মধ্যেও কিন্তু একটা রেশিয়ম বর্ডারী ওয়ার্কের কাজ দেওয়া থাকবে ডলার সেট করা আছে খুব খুব ইউনিক ভাবে করা জিনিসটা হ্যাঁ কালারটা দেখেন ব্ল্যাক আর গলাটা এত সুন্দর করে মানে একদম অর্জিনাল পাকিস্তানি কাটের ভাবটা পাবেন মানে কাটিং এর একটা ব্যাপার আছে না এই ড্রেসের মধ্যে কিন্তু আপা কাটিং এর একটা ব্যাপার আছে তো ডিজিটাল প্রিন্ট করা জীবনও কালার উঠে যাবে না ইন লাগবে না আমার মনে হবে যে এই উইকের বেস্ট এই ড্রেসটা মানে বেসিকের মধ্যে এই উইকের বেস্ট হচ্ছে এটা খুবই ইউনিক একটা প্যাটার্নে করা এটা গেল স্লিভের পোর্শনটা স্লিভস এর পোর্শনটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সুন্দর করে এটা গেল আমাদের স্লিভস এর পোর্শনটা টোটাল টাপা ডিজিটাল লনে করা এরকম করে কাজ দেওয়া সেলাই মোটিভ কাজের কোয়ালিটি টপ মাছ ক্যাটাগরিতে যাবে আচ্ছা ব্যাক পোর্শনটা খুবই ইউনিক আপা আল্লাহ ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর এটা হলো ব্যাক সাইড ডিজাইনটা হাতাটি একটু ডিফারেন্ট মনে হচ্ছে খুব সুন্দর তার এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স বডি সাইজ দেওয়া যাবে লেন্থ হবে আবার ফর্টি থ্রি প্লাসে বা ফর্টি ফোর হাতা হবে আবার টোয়েন্টি ওয়ান এ হবে হাতাটা তো এইটা গেল আচ্ছা এবার দেখাবো পাজামাটা ব্ল্যাক যে স্ট্রেট যে প্যান্ট কাট পাকিস্তানের আপডেট একদম এই কাটিংটা আবার আসতেছে হ্যাঁ কয়েকদিন পরে দেখবেন সবার পায়ে পায়ে এই কাটিংটা একদম ফর্মাল প্যান্টের যে স্ট্রেট কাট যে প্যান্টটা থাকে একদম স্ট্রেট কাট প্যান্টে আপনারা পাবেন খুব সুন্দর করে জেট ব্ল্যাক প্যান্টের প্যান্ট কাপড়টা খুব দামি একটা বলাটা খুবই আন্তরিক লাগে লাগে অনেক আমার কাছে থ্যাংক ইউ আপা আচ্ছা আপা বলি এটা অনেকে বল আপু খ্যাত লাগে আপু বল এটা এক একজনের স্টাইল এক এক রকম তাই না আমার কেন জানি আপা আপু দুটা বলতেই খুব ভালো লাগে সো ডিপেন্ড করবে কে কিভাবে এটা হচ্ছে ডেলিভারিটা নিবে আমার কাছ থেকে আচ্ছা গিফট দাও অ্যাক্টিভ আচ্ছা দিব আপা তো এইটা জাস্ট একটু দেখেন খুবই সুন্দর কটন কোঠার মধ্যে ডিজিটাল প্রিন্টে করা নামাজি ওনা টাইসেল দাওয়া আছে হ্যাঁ নামাজি ওনা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর আপু এথনিকের রেড ড্রেসটা কি এখন আনবা কোনটা রে আপা এথনিকের কোন রেড রেড ড্রেসটা কোনটা একটু বলেন তো আপা ক্লিয়ারলি ও হো আচ্ছা নাজমা প্যাকে বল হইয়ে পাকিস্তানের অরিজিনাল ছবি তুলে পাঠাইতে কল এটা কোন ব্র্যান্ড আমি ভুলে গেছি নি আসছো ও গ্রেট তোমাদের মাথা এত বুদ্ধি আজকে তোমাদের কি খাবো বলো এই জীবনের প্রথম তোমরা ভালো কিছু করছো আচ্ছা এটার পরে আমাদের দেন আনারকলিটা দেন দেখাই দেই এটা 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 এই যে ওরে বাবা আচ্ছা দেখি কোন ব্র্যান্ডের এটা আমি ভুলে গেছি আচ্ছা জ্যাজমিনারই হবে হ্যাঁ জ্যাসমিন ওকে আচ্ছা সো জ্যাসমিনের রানারগুলি বাংলাদেশে প্রথমবারের মতো আমরা লঞ্চ করলাম সো দেখাবো এটা নিয়ে আসতেছি হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে আচ্ছা আমার পটের প্রাইস বলে দিই তো এটার সাইজ বলে দিয়েছে বা ওড়নাটা খুব সুন্দর এইটার একদম প্রিমিয়াম এথনিক আপনারা জাস্ট ভেতরের যদি জলছাপা প্রিন্টগুলো দেখেন পাগল হয়ে যাবেন প্রাইস যাবে আম লা এত কম আচ্ছা এটার প্রাইস যাবে এক টাকা এক হাজার সাতশো বিশ টাকা কোম্পানি হোলসেল প্রাইস এক হাজার সাতশো বিশ টাকা যার ভালো লাগবে ফেলবেন সতেরোশো বিশ টাকায় পাচ্ছেন প্যান্ট সহ একদম রেডি টুয়ার উইথ কোয়ালিটিফুল ড্রেস হ্যাঁ একদম কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন এক হাজার সাতশো বিশ টাকাতে তো চলে না আমরা মুভ করবো নেক্সট লাইভে তো সবাই কিন্তু জাজমিনের কি সুন্দর আনার আসছে অনেক প্রতীক্ষার ফল হ্যাঁ বাট কোয়ান্টিটি ইজ ভেরি লিমিটেড ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলতে হবে আল্লাহ হাফেজ দেখা হচ্ছে নেক্সট লাইফে আল্লাহ হাফেজ বা বাই আল্লাহ হাফিজ আলাইকুম